বিশ্বকাপ ক্রিকেট উপলক্ষে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সনৎ বাবলা, আমার সঙ্গে আছেন সকাল সন্ধ্যার ক্রিকেট রিপোর্টার শিহাবুদ্দিন। শিহাব, আপনাকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে।
বাবলাদা ধন্যবাদ।
আমাদের আজকের আলোচনার বিষয় হলো সুপার এইটের প্রথম ম্যাচ। বাংলাদেশ প্রথম ম্যাচ খেলতে নামছে আগামী শুক্রবার অস্ট্রেলিয়ার সঙ্গে, ভোরে অস্ট্রেলিয়ার সঙ্গে এই ম্যাচ হবে। সাউথ আফ্রিকার ম্যাচটা বাদ দিলে গ্রুপে এই প্রথম আসলে খুব বড় চ্যালেঞ্জের মুখে পড়ছে বাংলাদেশ, যারা অস্ট্রেলিয়া মানে অনেক ট্রফি জয়ী টিম, ওয়ার্ল্ড কাপের সবচাইতে বড় ফেভারিট টিম, তাদের তাদের বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচ। তো এই ম্যাচটা হবে এন্টিগার। আমি আপনার কাছে প্রথমে একটু বলবেন কি যে হলে যে আমাদের এন্টিগার উইকেটটা কেমন? আমরা আমরা যতটুকু দেখেছি তাতে মনে হচ্ছে এটা হলে যে বোলারদের উইকেট। আপনার কাছে কি মনে হয়েছে?
জি অবশ্যই দাদা, এটা একদম মানে পুরোপুরি যে বোলিং ফ্রেন্ডলি এরকম না, মানে নিউ ইয়র্কে যেরকম ছিল ওইরকম না, তবে এক টিপিক্যাল টেস্ট উইকেট বলা যায়।
আচ্ছা,
এই মাঠে অনেক টেস্ট হয় ওদের ওয়েস্ট ইন্ডিজের, সেইখানে পেস বোলারদের প্রচুর দাপট থাকে।
হুম হুম,
আমরা গত চারটা ম্যাচে এরকম দেখেছি আর কি। এই বিশ্বকাপের লোয়েস্ট টোটাল ফর্টি সেভেন, এটা এই ওমান যেটা করেছে ইংল্যান্ডের বিপক্ষে অ্যান্টিগাতেই।
এটা অ্যান্টিগাতে। আচ্ছা,
আর এইটা বাংলাদেশের সাথে সবচেয়ে কানেকশন হলো এই এই মাঠেই স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামেই বাংলাদেশের টেস্টের সবচেয়ে লোয়েস্ট টোটালটা ছিল ফর্টি থ্রি।
আহ তাহলে তারও দুর্ভাগ্যজনক বাংলাদেশের জন্য।
তো
বলেন।
হ্যাঁ, পেস হিসেবে আর কি, যেহেতু আমরা যদি লুক করি যে তাদের পেস অ্যাটাকটা কেমন, প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক, মানে তিনটা বলা যায় যে কামানের মতো অবস্থা, কামানের মতো একের পর এক আসবে আর কি।
হ্যাঁ, বিভীষিকাময়, বিভীষিকাময় বাংলাদেশের অবস্থা আমরা কাগজে কলমে সেরকম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, তো এই পিচটা আসলে এক যদি সার্ভাইভ করা যায়, এই পিচে আবার একশো তেপ্পান্ন রানও আছে এই বিশ্বকাপে, একশো তেপ্পান্ন। এই পিচটা মোটামুটি টেস্ট ব্যাটাররা যেরকম টিকে গেলে ভালো খেলতে পারে, সাউন্ড ব্যাটাররা যারা টেকনিকে ভালো ফর্মে আছে, এইরকম ব্যাটাররা এখানে রান পাবে। যেমন অস্ট্রেলিয়ার প্লেয়াররা কিন্তু রান পেয়েছে, ওয়ার্নার
তাহলে তাহলে বলা যায় কি এই এই উইকেটে বাংলাদেশকে যদি ভালো করতে হয়, একটা সুবিধার জায়গা তো বাংলাদেশের আছে।
আছে, পেস অ্যাটাকটা ভালো,
বাংলাদেশের পেসাররা খুব ভালো করছে, বাংলাদেশের পেসারদের জন্য দারুণ একটা উইকেট হবে এটা। পেসাররা নিশ্চিতভাবে বলতে পারে যে আমাদের পেসারও এখানে ভালো করবে।
ভালো করবে,
বোলিং নিয়ে আমাদের খুব একটা দুশ্চিন্তা নাই আমাদের।
দুশ্চিন্তা নাই। একটা জায়গায় চিন্তা থাকতে পারে যে মোস্তাফিজের স্লোয়ারগুলো এই জায়গায় কতটুকু কাজ করবে, কিন্তু এটা পেস সহায়ক উইকেট।
হ্যাঁ হ্যাঁ,
স্লোয়ারগুলো আসলে সেই, এটা কি কিংস্টনের ওই পিচটা কি পাচ্ছে? সেটা তো পাচ্ছে না।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট।
নিউ ইয়র্কের ওই পিচটা পাচ্ছে না। হ্যাঁ, তো মোস্তাফিজের স্লোয়ারগুলো আসলে মোস্তাফিজকে কিন্তু এবার ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবেই রাখা হয়েছে।
হুম হুম
তার তিনটা ওভার সেখানে করানো হয় বা দুইটা ওভার করানো হয় নিশ্চিত।
দুইটা ওভার করানো হয়
সেই দুইটা ওভারে সে দারুণ সফল ছিল গত দুইটা ম্যাচে, নেপাল, নেদারল্যান্ডস।
হুম হুম
এইবার আসলে সে কেমন করে, এই জায়গাটা খুব বড় একটা বিষয় এইরকম পিচে, যেটা একদম proper cricket pitch, fast bowling wicket, ভালোভাবে বল ব্যাটে আসে, এটা আপনি সার্ভাইভ করতে পারলে রান করবেন, আর না হলে উইকেট।
Fast bowling wicket. হুম
কারণ আমরা দুই হাজার আঠারোতে ওই ম্যাচটা দেখেছিলাম আর কি, কিমার রোচের পেস বোলিংটা যে এত মারাত্মক ছিল ওই সময়, ব্যাটসম্যানরা দাঁড়ানোরও, বাংলাদেশের ব্যাটসম্যানরা দাঁড়ানোরও সুযোগ পাচ্ছিল না। একের পর এক বাউন্সার, একের পর এক স্লিপে কট হচ্ছিল এরকম।
তাহলে একটা সুবিধা হলে যে আমাদের আমাদের প্রথমে তো আমাদের অপারেট করে হলে অপারেট করে তাসকিন আর তানজিম, এই দুজন যদি ওদের যদি অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার টপ অর্ডার মানে ব্যাটারদের যদি নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে একটা সুযোগ থাকে বাংলাদেশের।
তানজিম আউট করল, সেই সুযোগটা আছে। কারণ এই এই বিশ্বকাপে ওয়ার্নার যে প্রতি ম্যাচে ভালো করছে, তারপর ট্রাভিস হেড যে প্রতি ম্যাচে ভালো করছে, ওদের টপ অর্ডারও কিন্তু ফাম্বল করেছিল, মানে মিচেল মার্শ সহ।
তা না। হুম হুম হুম
তো আর ম্যাক্সওয়েল তো একটু অফ ফর্মেই আছে। তো ওই জায়গাটা যদি ধরতে পারে শুরুর দিকে, তানজিম সাকিব গত ম্যাচে যেরকম চারটা দুই ওভারে দুই ওভারে দুইটা দুইটা করে উইকেট নিল, এইরকম যদি একটা পারফরমেন্স চলে আসে, মানে ওই সহায়তা, পিচের সহায়তা নিয়ে দারুণ একটা ইয়ে হয়।
হুম হুম তিন ওভারে। হুম হুম
একটা ভয়ের কারণ মার্কাস মার্কাস স্টয়নিস, সে দুইটা ম্যাচে, হ্যাঁ পাঁচ নাম্বারে নেমে দুইটা ম্যাচে অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতে জিতিয়েছে আর কি।
নিচের দিকে। হ্যাঁ, ম্যাচ জিতে নিয়ে আসছে।
হ্যাঁ,
আমরা যে বলছি যে হলে যে লিটন, শান্ত, তারা রান পাচ্ছিল না, তারা এবার ফিরতে হবে তাদেরকে।
ফিরতে হবে। এইখানে আমার কাছে কেন যেন মনে হয় যে লিটন রান পাবে, কারণ ওর যে ব্যাটিং ক্যাপাবিলিটি, সে কিন্তু যথেষ্ট ভালো উইকেটে ভালো খেলে। এখন যদি ওই রকমই হয়, ওরাও ভালো বোলার, ওরা অবশ্যই একটু শর্ট লেন্থে বল করবে, গুড লেন্থ থেকে বাউন্স দিতে চেষ্টা করবে। এই বলগুলো আসলে লিটন খেলে, ভালো খেলে আর কি। তো সে যদি মানে তার প্রপার ক্রিকেটটা, যেটা রেগুলার আমরা বলি যে লিটন ক্যারিশম্যাটিক ক্রিকেট খেলে, ওইটা যদি আসে, আমার মনে হয় যে এই ম্যাচটাতে লিটন রান করতে পারে,
লিটনের সেটা অবশিষ্ট আছে এখন। যাই হোক, আমরা তো মনে করি যে আমরা আমাদের প্লেয়ার তাদের সবকিছুই আছে, তাদের সবকিছুই আছে, তাদের ক্যাপাবিলিটি আছে, তারা পারবে, এটা আমরা আশা করি আর কি।
রান করবে আর কি।
মূল কথা হলে যে ব্যাটাররা এখানে হলে যে রানও করতে হবে, মানে অস্ট্রেলিয়ার সঙ্গে আপনার রানও করতে হবে, একশো পঞ্চাশ রান এরকম অন্তত।
একটা রানও করতে হবে অন্তত, অন্তত করলে বাংলাদেশের যে বোলিং আছে এটা প্রচুর প্রচুর ভরসা করা যায় তখন আর কি।
হ্যাঁ, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রান এখানেও আপনার লাগবে। সো একশো চল্লিশ পঞ্চাশ করতে হলে অস্ট্রেলিয়ার বোলিংয়ের এগেনস্টে আপনার অন্তত পক্ষে দুই তিনজন ব্যাটারকে আপনার ভালো খেলতে হবে। কারণ আমাদের এমন আমাদের ব্যাটারদের এমন কোনো ক্ষমতা নাই যে একজন তিরিশ বলে ষাট ষাট রান করে হলে যে পুরোপুরি অপোনেন্টকে ব্যাকফুটে ফেলে দিবে।
পুরো ম্যাচ ব্যাকফুটে।
সুতরাং আমাদের এখানে হলো যে দুই তিনজনকেই ভালো ভালো করতে হবে, একজন ভালো করলেও হবে না।
একটা যে চিন্তার বিষয় ছিল যে গত চার ম্যাচে দেখলাম এখানে দুইটা ম্যাচ বৃষ্টির কারণে কার্টেল হয়ে গেছিল।
হ্যাঁ
তো সেই জায়গাটায় মানে ওই শর্ট ওভারে যেই পিচে খেলা হয়েছিল ওইখানেও পেসের একটা দাপট ছিল। তো ওভারঅল কিন্তু বোঝা যায় নাই যে ওই ম্যাচগুলো কিভাবে কতটুকু ভালো হচ্ছে পিচে বা কেমন হচ্ছে।
হ্যাঁ হুম হুম
বাকি দুই ম্যাচ নিয়ে দুই ম্যাচের মধ্যে একটাতে দেড়শো রানের মতো ছিল, আর একটাতে ওই যে ওমান তো আগে সাতচল্লিশ রানে অল আউট হয়ে যাওয়াতে ইংল্যান্ড তিন ওভারে না চার ওভারের মধ্যেই খেলা শেষ করে দিছে। তো যদি ইংল্যান্ড চার ওভারে খেলা শেষ করে তাহলে বোঝা যায় যে না, এই পিচে রানও করা যায়। তো ওই ওইটাই আর কি, ভালো পিচ, বোলাররাও সুবিধা পাচ্ছে, মানে পিওর স্পোর্টিং পিচ একটা পাওয়া যাচ্ছে বলা যায় যে
হুম হ্যাঁ আমরা তো একটা কনক্লুশনে আসতে পারি, সেটা হলো যে আমাদের বোলাররা ভালো করবে এরকম উইকেটে, যেহেতু তারা পেসাররা ফর্মে আছে, তারা এখন পর্যন্ত বাংলাদেশের ওয়ার্ল্ড কাপে যত জয় সব সব জয়ের মূলে এই বোলাররাই।
বোলাররা
তা বোলাররা ভালো করবে, কিন্তু আমাদের ব্যাটারদের ভালো করতে হবে। ব্যাটারদের আর হইলো যে আসলে শুয়ে বসে কাটানোর সুযোগ নাই দিন কাটা।
থাকা দিন কাটানো শুরু টপ অর্ডারদের আর কি।
হ্যাঁ, টপ অর্ডারদের এতদিন আপনারা আপনারা যারা রান করেননি তারা হলে যে জয়ের অংশীদারিত্ব পাইছেন বোলারদের জন্য, আজ আপনাদের কিছু অবদান রাখতে হবে এই ম্যাচে।
এই লোয়ার অর্ডারে ওদেরকে আর শ্রমিক বানায় না, মানে
হ্যাঁ, এখন হলো যে এখন হলো যে আপনার কিছু অবদান রাখতেই হবে, নাইলে এই অস্ট্রেলিয়ার হ্যাঁ হ্যাঁ বিশ রান বিশ রান করে করলেও তো ষাট রান হয় তিনজনে যদি করে।
অন্তত বিশ রান বিশ রান করে তিনজন যাতে দেয়, ষাট রান হয় দলের দলের স্কোরে, তাহলে ওই লোয়ার অর্ডারে মাহমুদুল্লাহ, হৃদয় আর সাকিবকে ওই শ্রমিকের মতো কষ্ট করতে হচ্ছে না আর কি।
হ্যাঁ যাক আমরা আমরা
আর একটা ভালো দিক হতে পারে, এই মাঠ এই মাঠে দুইটা ম্যাচে দেখলাম যে লেগ স্পিনাররা চারটা চারটা করে উইকেট পেয়েছে, আদিল রশিদ, অ্যাডাম জাম্পা।
হ্যাঁ
সেই জায়গায় যেহেতু খুব ভালো পিচ, বাউন্স হয়, রিশাদ তো আমাদের বেশ লম্বা, ইয়া, ও পিচ থেকে বাউন্সটা আদায় করতে পারবে। তো সে যদি ওই রকম টার্নটা করাতে পারে যে জিনিসটা শ্রীলঙ্কার সাথে হাসারাঙ্গাকে করে আউট করেছিল, ওই রকম টার্ন হলে আমার মনে হয় যে রিশাদ অবশ্যই, যে গত দুইটা ম্যাচে কিন্তু ম্যাচ ঘুরে ঘুরে দিছিল, মানে দশ থেকে পরের দশ ওভারে, সে অস্ট্রেলিয়ার সাথে বিশাল একটা ফ্যাক্টর হবে বাংলাদেশের জন্য।
হুম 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 হ্যাঁ যাক, আমাদের আমাদের রিশাদ ফ্যাক্টর হোক, আমাদের তানজিম সাকিব, তাসকিন, এরা ভালোভাবেই ফ্যাক্টর হয়ে উঠুক। একই সঙ্গে আমাদের বোলাররা তাদের ব্যাটাররা নিজেদের খুঁজে পাক, আমরা এই আশা করি।
ব্যাটার
এই যদি যদি সেভাবে যদি খুঁজে পাই তাহলে অস্ট্রেলিয়াকে চমকেও দিতে পারে বাংলাদেশ। এটাই মানে এটা এটা বলা যায় না। বাংলাদেশ হয়তো শান্তর কথা অনুযায়ী সুপার এইটা হলো যে নতুন ট্যাকটিক্স, নতুন কিছু নিয়ে বাংলাদেশ খেলবে।
হুম।
শান্ত আমাদের ক্যাপ্টেন যেভাবে বলেছেন আমরা সেরকমই আশা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।